এরপর হচ্ছে sa অধ্যায় 4-এর sa 25 নম্বর, একটি আয়তঘনকের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই এবং শীর্ষবিন্দুর সংখ্যা জেড, কর্ণের সংখ্যা পি। তাহলে এক্স সংখ্যা আমরা জানি, তাহলে তল সংখ্যা হচ্ছে 6, তাহলে আমরা জানি এক্স ইকুয়াল টু 6, আর ধার সংখ্যা ওয়াই, ওয়াইটা হচ্ছে 12, শীর্ষবিন্দুর সংখ্যা জেড 8, জেড ইকুয়াল টু 8, আর কর্ণের সংখ্যা পি বলেছে, পি ইকুয়াল টু তাহলে 4। তাহলে আমাদের নির্ণয় করতে হবে x minus y plus z, x minus y plus z plus p। তাহলে মানগুলো বসিয়ে দিলে দেখো 6 মাইনাস 12 প্লাস 8 প্লাস 4, তাহলে এখানে 8 4 12, 12 কেটে গেল, তাহলে এখানে উত্তরটা হবে 6। তাহলে আমাদের উত্তরটা এখানে 1 নম্বরের অ্যান্সার 6, এখানে কোনো অপশান নেই। আচ্ছা, এরপর হচ্ছে 2 নম্বর। 2 নম্বরের অঙ্কটা হচ্ছে দুইটি আয়তঘনের মাত্রাগুলি যথাক্রমে 4 6 4 এবং 8 2h এবং 2h minus 1 এবং 2h। যদি আয়তঘনের দুইটি ঘনফল সমান হয় তাহলে এইচ এর মান কত? তা আমরা দ্বিতীয় আয়তঘনের মান এটা যদি আয়তন যদি হয় 8 2h minus 1 into 2, আর প্রথমটার আয়তন হচ্ছে 4 6 4, কারণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলে দেওয়া আছে 4 6 4, 4 গুণিত 6 গুণিত 4। দেখো এখানে 4 4 16 আর 8 দুগুণে 16 কেটে যাবে, তাহলে 2h minus 1 equal to হচ্ছে 6, তাহলে 2h equal to 7, তাহলে এইচ ইকুয়াল টু হবে 7/2 মানে 3.5, 3.5, এটা এককটা হচ্ছে একক, তাহলে অ্যান্সার হচ্ছে 3.5। এবার হচ্ছে 3 নম্বর।
3 নম্বরে একটি ঘনকের প্রত্যেকটির ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ঘনকের ধার এ একক, এ একক, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তল হবে 6 এ স্কোয়ার। আচ্ছা, 50% বৃদ্ধিতে
ও শিপ্রা ওঠোনি?
নতুন ধার ইকুয়াল টু হচ্ছে 100 প্লাস 50 বাই 100 ইন্টু এ, মানে এটা 3/2। তাহলে আয়তন হবে 6 ইন্টু 3/2 এ তার হোল স্কোয়ার। এইটা হবে 6 নং 54 বাই 4, 27 বাই 4, 27 বাই 2।
ও শিপ্রা।
এটা আয়তন না, এটা সমগ্র তল, সমগ্র তল। তাহলে 3 তিরিকে 9, 6 নং 54 বাই 4, 27 বাই 4 এ স্কোয়ার বর্গ একক। তাহলে বৃদ্ধি হলো 27 বাই 2 এ স্কোয়ার মাইনাস 6 এ স্কোয়ার। এটা হবে 27-এর থেকে 12 বাদ গেলে 15 এ স্কোয়ার বাই 2। তাহলে এটাকে শতাংশ যদি আমরা বৃদ্ধি করি, আমরা যদি শতাংশ করি তাহলে 15 A square by 2 into 6 A square দিয়ে ভাগ ইন্টু 100, এ স্কোয়ার স্কোয়ার কেটে গেল, তাহলে এটা 3 দিয়ে 2 5, এ স্কোয়ার কেটে গেল, তাহলে এটা হয়ে গেল এখানে 2 থাকবে, 2 দিয়ে এখানে 4 25 100, এটা 125, কাটাকুটি করলে 125%, এইটাই অ্যান্সার। তাহলে অ্যান্সারটা হচ্ছে 125%। এরপর হচ্ছে 4 নম্বর। 4 নম্বর হচ্ছে তিনটি নিরেট ঘনক যাদের প্রত্যেকটির দৈর্ঘ্য 3 4 5 3, 4, 5 semi. ঘনক তিনটিকে গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলো। নতুন ঘনকটির প্রত্যেকটির ধারে দৈর্ঘ্য কত? তো এখানে তিনটির আয়তন, তিনটি ঘনকের আয়তন হবে 3 cube 4 cube 5 cube, 3 cube plus 4 cube plus 5 cube। তাহলে 9 প্লাস 27 প্লাস 64 প্লাস 125 যোগ করলে 216 ঘন একক। এবার নতুন ঘনকের দৈর্ঘ্য যদি এ একক হয় তাহলে শর্তানুযায়ী এটার আয়তনটা হবে এ কিউব ইকুয়াল টু 216। সুতরাং এ কিউব ইকুয়াল টু হচ্ছে 6 কিউব, সুতরাং এ ইকুয়াল টু 6 একক, না একক না, এখানে সেন্টিমিটার দেওয়া আছে, সিএম ঘন সেন্টিমিটার, তাহলে এটা হবে সেন্টিমিটার, তাহলে অ্যান্সারটা হবে 6 সেন্টিমিটার। এরপরে আসে 5 নম্বর। 5 নম্বরে একটি ঘরের দুটি সংলগ্ন দেওয়ালের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার, ঘরটির উচ্চতা 4 সেন্টিমিটার হলে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? দুটি দেওয়াল যদি পাশাপাশি থাকে তাহলে তাদের উচ্চতা থাকবে এবং দৈর্ঘ্য এবং প্রস্থ থাকবে। তো যেহেতু আমাদের মেঝের ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে আমাদের মেঝের ক্ষেত্রফল হবে ঘরের দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো এখানে একটা ঘরটির একটা দৈর্ঘ্য বলে দেওয়া আছে, দৈর্ঘ্যটা হচ্ছে 12 সেন্টিমিটার, দুটো পাশাপাশি দেওয়া আছে, তার মানে হচ্ছে 12 গুণিত 8 সমান হচ্ছে 96 মিটার, বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে অ্যান্সারটা হবে এখানে 96 বর্গ মিটার।